হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালে উঠে পড়েছি আর আজকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে একটু আখের রস খেয়ে নেব। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে যেই বেরিয়েছি না, এত ঝগড়া শুনে কোথায় হচ্ছে না, পাশের বাড়িতে দেখি ঝগড়াঝাটি হচ্ছে, সকাল সকাল ঝগড়া শুরু করে দিয়েছে। ঝগড়া শুনতে শুনতে আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না সব হয়ে গেছে, ভাত হয়েছে, গাজর ভাজা হয়েছে, আর কাতলা মাছ করেছে ঝিঙে আলু দিয়ে পাতলা করে, আর এদিকে ঈদ স্পেশাল সেমাই হয়েছে। তো চলো, রান্নাবান্না হয়ে গেছে। এদিকে এখন আমার রান্নাঘরটা সব পরিষ্কার করতে হবে। তো ওদিকে মেয়ে উঠে গেছে, মেয়েকে এখন খাওয়াবো। তোকে খাইয়ে না একটা ডিম ভেজে দিয়েছি, বলছে মাম্মা হাত দিয়ে খাও। তো ও হাত দিয়ে খাচ্ছে। আমার ওদিকে ঘরদোর এখনও কিছু পরিষ্কার টরিষ্কার করা হয়নি, ও খাওয়া হলে সমস্ত কিছু পরিষ্কার করব। তারপরে এত আরও আছে নানান কাজ। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।